সৌদি প্রবাসীদের জন্য এবার এলো এক দারুণ সুসংবাদ। সৌদি আরব সরকার জানিয়েছে, এখন থেকে প্রবাসীরা তাদের পাসপোর্ট সংক্রান্ত তথ্য অনলাইনে হালনাগাদ করতে পারবেন। আর এর জন্য যেতে হবে না কোনো পাসপোর্ট অফিসে বা জাওয়াজাতে। নিয়োগকর্তারা এখন আবশির নামক অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে খুব সহজেই তাদের অধীনস্থ প্রবাসী কর্মীদের পাসপোর্ট তথ্য আপডেট করতে পারবেন। এই উদ্যোগের পেছনে মূল লক্ষ্য একটাই, সেবা যেন হয় আরও সহজ, দ্রুত এবং ঝামেলাহীন। এই ডিজিটাল সেবার জন্য নির্ধারিত হয়েছে 69 সৌদি রিয়াল ফি, যার মধ্যে ভ্যাটও অন্তর্ভুক্ত আছে। এটি শুধু তাদের জন্য প্রযোজ্য যারা 18 বছর বা তার বেশি বয়সের এবং যাদের পাসপোর্ট ইতিমধ্যেই নবায়ন করা হয়েছে। কিভাবে এই সেবা ব্যবহার করবেন? প্রথমে নিয়োগকর্তাকে আবশির অ্যাপে লগ করতে হবে। এরপর যেতে হবে মাই সার্ভিসেস সেকশনে, সেখান থেকে পাসপোর্টস বিভাগে। তারপর রেজিডেন্ট আইডেন্টিটি সার্ভিসেস এ ক্লিক করে পাসপোর্ট আপডেট অপশনটি বেছে নিতে হবে। এই প্রক্রিয়ায় নতুন পাসপোর্টের একটি স্পষ্ট ছবি আপলোড করতে হবে। প্ল্যাটফর্মটি স্বয়ংক্রিয়ভাবে পাসপোর্ট নম্বর এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ পড়ে নিতে পারবে। ফলে পুরো প্রক্রিয়াটি হবে আরও স্মার্ট এবং সময় সাশ্রয়ী। তবে কিছু শর্ত অবশ্যই মানতে হবে। পুরনো পাসপোর্ট হারিয়ে যায়নি, এটি নিশ্চিত করতে হবে। প্রবাসীর বিরুদ্ধে কাজ থেকে অনুপস্থিত থাকার অভিযোগ থাকা চলবে না। আকামায় কোনো ট্রাফিক ভায়োলেশন বা বকেয়া জরিমানা থাকা যাবে না। নিয়োগকর্তা এবং প্রবাসী দুজনের বিরুদ্ধে কোনো নিরাপত্তা নিষেধাজ্ঞা থাকা চলবে না। এবং অবশ্যই দুজনকে হতে হবে জীবিত ও সুস্থ। এই পুরো উদ্যোগটি সৌদি সরকারের ডিজিটাল রূপান্তরের অংশ। উদ্দেশ্য একটাই, প্রবাসীদের এবং নিয়োগকর্তাদের প্রশাসনিক কাজগুলো আরও সহজ, নিরাপদ এবং দ্রুততর করা।